উনিশশো ষাটের দশকের প্রখ্যাত ব্রিটিশ সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী মারিয়ান ফেইথফুল মারা গেছেন। গতকাল লন্ডনে আটাত্তর বছর বয়সী তারকার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে তার মুখপাত্র। আ টিয়ার্স গো বাই গানের জন্য তিনি সবচেয়ে বেশি পরিচিতি। The girls on a motorcycle এর মতো সিনেমাতেও তাকে দেখা গেছে। মারিয়ানের মৃত্যুর খবর নিশ্চিত করে তার মুখপাত্র। এএফপিকে পাঠানো বিবৃতিতে বলেন, গভীর দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে, গায়িকা, গীতিকার ও অভিনেত্রী মারিয়ান ফেইথফুল মারা গেছেন। তার পরিবার আর বিশ্বজুড়ে জড়িয়ে থাকা ভক্তরা মারিয়ানকে মিস করবেন। উনিশশো চৌষট্টি সালে গানের ক্যারিয়ার শুরু করেন মারিয়ান। প্রখ্যাত ব্যান্ড the rolling স্টোনের ম্যানেজার আলডো লুং ওল্ডহ্যাম তাকে খুঁজে পেয়েছিলেন। মারিয়ানের তুমুল জনপ্রিয় আ টিয়ার্স গো বাই গানটি ছিল রোলিং স্টোনের দুই সদস্য মিক জ্যাগার ও কেইথ রিচার্ডসেরই লেখা। আলোচিত এ গানটি ছাড়া মারিয়ানের আরও দুটি আলোচিত গান হলো come and stay with me O the little bird and summer nights. ষাটের দশকে মিক জ্যাগারের সঙ্গে মারিয়ানের প্রেমের সম্পর্কও ছিলেন। শিল্পীর মৃত্যুতে শোক জানিয়েছেন জ্যাগার। ইনস্টাগ্রামে পোস্ট করা পোস্ট করা এক বার্তায় তিনি লিখেছেন, মারিয়ান ফেইথফুলের মৃত্যুতে খুবই মন খারাপ। অনেকদিন সে আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। সে ছিল খুব ভালো বন্ধু, দারুণ গায়িকা আর দুর্দান্ত অভিনেত্রী। তাকে ভোলা যাবে না। উনিশশো চৌষট্টি উনিশশো ছেচল্লিশ সালের উনত্রিশ ডিসেম্বর লন্ডনের হ্যাম্পস্টেডের জন্ম মারিয়ানের। উনিশশো চৌষট্টি সালে the rolling স্টোনের সঙ্গে কাজ করতে শুরু করেন। নিজের নামে তার প্রথম অ্যালবাম মুক্তি পায় উনিশশো পঁয়ষট্টি সালে। এরপর আরও একুশ অ্যালবাম আসে। সর্বশেষ she walks in beauty মুক্তি পায় দুই হাজার একুশ সালে। শোনা যায় উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত মিক জ্যাগারের সঙ্গে তার সম্পর্ক ছিল। সুরেলা কণ্ঠস্বরের জন্য পরিচিত ছিলেন মারিয়ান।